আসসালামু আলাইকুম। আমি আজকে Maria বিডির পেজ থেকে আসছি কিডসের কিছু প্রোডাক্ট নিয়ে। কিডসের টেরি ফেব্রিকের, এখানে সাইজ আছে এক থেকে ছয় পর্যন্ত। অসংখ্য কালার আছে আমাদের কাছে। এই ফেব্রিকগুলো টেরি ফেব্রিক, দুইশো পঞ্চাশের মতো জিএসএম হবে। সামনে এমব্রয়ডারি করা আছে। এটা হলো পঞ্চাশ পিসের bundle, only for wholesale. Wholesale যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সব পিকচারগুলো পাঠিয়ে দেব। কালারগুলো দেখেন কত নাইস জোস কালারগুলো, সব বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা কালার হবে। এটা খুব শীতের জন্য না, এটা এটা মোটামুটি নর্মাল শীতের জন্য, বাচ্চাদের জন্য পারফেক্ট হবে। আপনারা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা এস এম এস করতে পারেন। আপনারা আর কালারগুলো দেখাচ্ছি অন বাই অন, সবগুলোই হলো টেরি ফেব্রিকের, জোস একটা কালার, সবগুলাই খুব সুন্দর কালার। হয়তো ভিডিওতে আপনারা পুরো দেখতে পাবেন না, কিন্তু বাট কালারগুলো অনেক সুন্দর। এখন ব্লুর ভিতরে স্ট্রাইপ ইয়া করছি। তারপরে আরেকটা কালার দেখলাম। আমাদের কাছে অলমোস্ট পঁচিশ থেকে তিরিশটা কালার আছে, আপনার তিরিশটা কালারের মতো আছে। পঞ্চাশ পিসের ইয়া প্যাকেট হবে। তো অর্ডার করতে আপনারা মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করতে হবে। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমি আর একটা কালার দেখে শেষ করব। সবাই ভালো থাকবেন।